Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome to SM Lifestyle Vlog. সবাইরে আবার স্বাগত করছি নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা বন্ধুরা কোনো ব্লগ শখ নয়, একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি, আপনারা থাম্বনেইল দেখেও বুঝতে পারতা। তো চলুন, বেশি বকর বকর করা বাদ দিয়ে ডাইরেক্ট রেসিপিতে যাওয়া যাক।
এখানেও একটা কড়াই নিছি, কড়াইত নিয়া কড়াইত সামান্য পানি দিছি, পানি দিয়া আর লবণ পরিমাণ আনমান দিয়া, আর এখন আমি ভালোভাবে লড়াইয়া চড়াইয়া দিলাইমু। আর যত সময় পানিটা উতরানি উঠছে না, তত সময় আমি ওয়েট হইমু। এখন গাইস, আমার পানিটা উতরানি আই গেছে। এখন আমি এক বাটি চাউলের গুঁড়ি দিলে, আর চাইলে আপনারা চাউলের ময়দা দিয়ে অথবা আটা দিয়েও এই নাস্তাটা বানাইতে পারবা। আর গাইস, আমি ডাকিয়া দিতাম না, এরকম উতলাও রাখি দিমু, একটা সময় রাখমু, চাউলের গুঁড়িটা ভালো মতে সিদ্ধ হইবার লাগে, ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগে। তো এখন আমি এরকম রাখি দিমু একটা সময়। এখন গাইস, আমি একটা চামচ আতার সাহায্যে চাউলের গুঁড়িটা নাড়ি চাড়ি দিমু গিয়া। তো গাইস, দেখউক্কা আমার গুঁড়িটাইন হয়ে গেছে, এখন আমি নামাইয়া নিমু গিয়া। এখন আমি একটা টব লইছি, লইয়া চাউলর গুঁড়িটা নামাইয়া নিমু গিয়া। এখন গাইস, একটা কাপের সাহায্যে আমি এরকম গরম গরম থাকতে থাকতে গুড়টাইন মারি লাইমু। তে আপনারা যদি স্টিলের গ্লাস থাকে তো আপনারা করতে পারবা, আমার স্টিলের গ্লাস নাই, তো আমি কাঁচের একটা গ্লাস কাপ নিছি। একটু ঠান্ডা হয়ে যাব, আর জ্বলতো নাই, গরম গরম থাকতে থাকতে এটাই মারিয়া নিতে লাগবো। এখন গাইস, এখন একটু ঠান্ডা হয়েছে, তো আমি হাত দিয়ে ভালোভাবে মারিলাইমু উঠে।
তো গাইস দেখেন আমার মারা হয়ে গেছে, দেখেন মারা হয়ে গেছে। এখন আমি এগুলো আলাদা আলাদা পার্ট হল, তিন পার্ট হল গাইস। তো গাইস এখানে আমি ফুড কালার নিছি, ফুড কালার নিয়ে দুইটা দুই কালার দিলাম। এখন আমি ভালোভাবে কালারটা মিক্সড করলাম। সো গাইস এখানেও আমার তিন কালার তিন লাড্ডু হয়ে গেল। এখন আমি নারিকেলের ফোন নিছি আর এখন এক কালারের সামান্য নিব। এখন আমি ওরকম হাতের সাহায্যে এরকম করবো। তারপরে আমি নারিকেলের ফোন নিব গাইস। তো দেখতে পারেন আপনাদের কীরকম। এখন আমি সব দিক মুখ বন্ধ করে নিব, করিয়ে এখন আবার ভালোভাবে গোল করলাম বলটা। তো গাইস দেখতে পারেন গোল হয়ে গেছে। এখন গাইস আমি একটা মশলার সাহায্যে এইরকম করে এরকম একটা শেপ দিলাম।
তো দেখতে পারছেন গাইস, একটা ফুলের শেপ গেছে। তো গাইস, এখন আমি আপনাদের আরো একটা দেখাই। আর এইভাবে করে নিছি গিয়া, একটু নারিকেলের ফুট দিয়া এইরকম মুখ বন্ধ করলাম। আবারও গাইস, এরকম সোনের সাইজে এইরকম করে করে আর গাইস, যে কোনো চাউলের গুঁড়ি দিয়ে আপনারা করতে পারবা, অথবা ময়দা দিয়েও করতে পারবা, আটা দিয়েও করতে পারবা এই নাস্তাটা। আর বিকালে তো চায়ের আড্ডায় বেশ জমে যাইব। দেখতে যেরকম সুন্দর এরকম খাইতেও অনেক স্বাদের গাইস। তো দেখতে পারটা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে যাইবা, না দেখলে আপনারা বুঝতে পারতেন না যে নাস্তাটা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছ গাইস, কত সুন্দর ফুল একটা বানিয়ে রেডি হয়ে গেছে। তখন গাইস, সো গাইস, দেখুন ফাইনালি আমার সন্দেশ বানিয়ে রেডি। দেখতে কি সুন্দর লাগে আর খাইতে অনেক টেস্টি। তো চলুন বাকি কাজ সব শেষ। গাইস, গ্যাসে আমি একটা ডেক বয়ে দিছি জল দিয়া, আর এখানে এরকম ছিদ্রওয়ালা এরকম খানাওয়ালা একটা ঢাকনা লই লাইছি। এখন একটা একটা করে আমি এই জায়গায় দিলাম। আমি এখন ঢাকনা একটা দিয়ে ঢাকিয়ে নিব। তো গাইস, এখন ঢাকনা একটা দিয়ে আমি ঢাকিয়ে দিলাইছি। তো এখন 10-15 মিনিট পুরো ওয়েট করবো, ওয়েট করে আবার চেক করবো। তো গাইস, এখন আমি চেক করলাম। তো দেখো ফাইনালি আমার টাইম হয়ে গেছে। এখন আমি সব উঠে নিব গিয়ে গাইস। সো গাইস, ফাইনালি আমার সন্দেশ হয়ে গেছে। তো দেখুন গাইস, কি সুন্দর লাগে দেখতে, আর দেখো কীরকম নরম নরম। তো আমি একটা আপনাদের বাঙ্গে দেখাইলাম। তো দেখুন গাইস, দেখেন তো, দেখতে পাররা, এটা ডিজাইনটাও কি সুন্দর হইছে। তো গাইস, আজকে এই পর্যন্ত। আর আরও নতুন নতুন ভিডিও পাইবার লাগি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিয়ে নোটিফিকেশন অন করিয়া রাখবা, যাতে সবার প্রথম আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করিয়ে দিবা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আবার পরের ভিডিও দেখা হবে। Take care.